হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে যে উঠোনে হাঁটতেছি, যে আমার ননদরা উঠোনে খেলাধুলা করতেছে, ভোরবেলায় ব্রাশ করতেছে আর খেলাধুলা করতেছে। এই যে চারপাশে কুয়াশা, কুয়াশায় ভরা, এর ভিতরে সবাই উঠে খেলাধুলা করতেছে। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, সে কেবল ঘুম থেকে উঠছে, তার ফুপ্পিদের খেলা দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার চোখে ঘুম। যেখানে তার তিনটা ফুপ্পি শহর থেকে বেড়াতে এসছে, তো গ্রামে এনজয় করতেছে। এই যে আমি সকালবেলা আসলে ভালোই লাগে ঠান্ডার ভিতরে। এই যে আমার ছেলের চোখে খুব ঘুম। এই যে সকালে নাস্তা বানাইতে আসলাম, সকালে পরোটা বানাইতেছি। আজকে পরোটা গোল হয়নি, এই যে তাওয়ায় দিয়ে দিলাম, চুলায় ভাজতেছি। এই যে আজকে গরুর তেল দিয়ে পরোটা খাবো আমরা। গরুর তেল দিয়ে পরোটা খেতে খুব মজা। মাটির চুলায় পাতা দিয়ে পরোটা ভাজি হচ্ছে। এই যে আমরা তারপর খাবার খেয়ে ঘুরতে গেলাম বাড়ির পাশেই। এই যে আমার ছেলে কুকুরছানা নিয়ে খেলা করছে। সে খুব আনন্দ পাচ্ছে কুকুরছানা নিয়ে, তার ফুপ্পিরাও আছে সাথে। যে বাড়ির উঠোনে দৌড়াদৌড়ি করতেছে। এটা অনেক বড় বাড়ি একটা, সবার উঠোনেই ধান, এখন ধানের দিন তো সবার উঠোনেই ধান, ঘরের সামনে সামনে ধান। এটা আসলে আমাদের পুরান বাড়ি। যে বড়ই টুকাইতেছে, ছোট ছোট বড়ই গাছ থেকে পড়ছে, সেগুলো টোকাইতেছে, সেগুলো দিয়ে খেলা করবে নাকি। এই যে কুকুরছানাগুলা, কুকুরছানাগুলো অনেক চালাক, বাচ্চাদের পাইলে আর কিছু লাগে না, বাচ্চাদের পিছন পিছন দেয় দৌড়।
যে খেলাধুলা করতেছে। কেউ বড়ই পাড়ার চেষ্টা করতেছে। এই যে আমাদের বাড়িতেও ধান, আমাদের ঘরের সামনেও ধান। গ্রামে শীতকালে ধানই দেখা যায় শুধু। এই যে দৌড়াদৌড়ি করছে সবাই। যে বিকেলবেলা আবার একটু ঘুরতে গেলাম। এই যে আমার ছেলে তার বাবার সাথে ঘুরতে গেছিল, দোকানে গেছিল, আসতেছে। এই যে বাবা ছেলে এসে দাঁড়িয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।